বীর উত্তম শহীদ মান্নান তোরণ রংপুর সেনানিবাস, আমরা কিন্তু সেইখানে রয়েছি। এই যে ও ভাই সাফ, আর এখানে আরে সালা, আরে সালা, এরা লেন চেঞ্জ করতেছে ভাই কোনো ইন্ডিকেটর না দিয়ে। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি হাতিকুমরুলার। এখানে কিন্তু রাস্তার কাজ চলতেছে। দেখো হাতিকুমরুলে বাস্তবেই কিন্তু এরকম রাস্তার কাজ চলতেছে। এই যে দেখো রাস্তার ডানে বামে, এখানে দেখো ভাই বিমান বাহিনীর বিমান দেওয়া রয়েছে ভাই, বিমান উঠতেছে দেখো। এটাও মেবি বগুড়াতে রয়েছে। দেখো এই যে রংপুর সিটি কেন্দ্রীয় বাস টার্মিনাল ভাই। হে আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ETS 2 এর আরেকটি গেম প্লে ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরের সামনে। আর এখান থেকে আমাদের গাড়িটা আমি দেখাচ্ছি। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গিয়েছেন যে আমরা আজকে যাব গাজীপুর থেকে আমাদের বাংলাদেশের একটি জেলা রংপুরে। এটি একটি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, আর যে ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি সে অনেক দিন যাবৎ রিকোয়েস্ট করতেছে এইখানে যাওয়ার জন্য। এই যে আমাদের গাড়িটা রয়েছে হানিফ, আর যে ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি সে ভাইয়ের নামটা একবার স্ক্রিনে দেখিয়ে দিব, ওয়েট। ওকে, তো আজকে আমরা যাচ্ছি গাজীপুর থেকে রংপুরে আমাদের যে গেমিং FFN ভাই রয়েছে তার রিকোয়েস্টে। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি আপনার রিকোয়েস্টে আজকে আপনাকে ডেডিকেটেড করেই গাজীপুর থেকে রংপুরে যাচ্ছি। আর আজকে আমরা নিয়ে নিয়েছি হানিফ এন্টারপ্রাইজের চট্টগ্রাম কক্সবাজার থেকে রংপুরগামী একটি বাস। এই দেখেন এখানে লেখা রয়েছে কক্সবাজার, চট্টগ্রাম, বগুড়া, রংপুর। এটা কিন্তু অনেক লং রুটের গাড়ি। এটা কিন্তু কক্সবাজার থেকে এসেছে, গতকালকে বিকালে রওনা হয়েছিল, আজকে ঢাকা এসে পৌঁছেছে কক্সবাজার থেকে, এবং আজকে ঢাকা থেকে আমরা এটাকে নিয়ে যাচ্ছি। যাত্রী কিন্তু রয়েছে গাড়িতে, সম্পূর্ণ ভরা রয়েছে যাত্রী। এই যে আমাদের প্রতিবারের মতো আমাদের নিয়মিত কাস্টমার, এ হচ্ছে আমাদের সালমান শাহ, সে রয়েছে। কিছু মেয়ে যাত্রী রয়েছে, কিছু ছেলে রয়েছে, আর এখানে যে সালমান শাহর আরেকটা ভার্সন রয়েছে। তো আমরা এদেরকে নিয়ে আজকে হচ্ছে রংপুরের উদ্দেশ্যে যাত্রা করব। রংপুরে কিন্তু রয়েছে সেনানিবাস mbd map এ, আরও অনেক অনেক সুন্দর জায়গা রয়েছে। আমরা কিন্তু রয়েছি টঙ্গী সরকারি কলেজ গাজীপুরের সামনে। এখান থেকে আমরা বের হয়ে যাব আজকে আমাদের গাড়িটা নিয়ে। আমরা যাত্রাপথে বগুড়া পার হবো, আপনারা দেখতে থাকেন। আমরা যাচ্ছি গাজীপুর থেকে রংপুরের উদ্দেশ্যে, আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। ওকে, আমরা এখান থেকে বের হয়ে যাব আস্তে আস্তে। ও ভাই, আমরা কিন্তু বের হয়ে গিয়েছি আমাদের হানিফটাকে নিয়ে। আর এটা কিন্তু হানিফের নতুন একটা পেইন্ট, অনেক সুন্দর লাগে দেখতে। ওকে, আমরা চলে যাচ্ছি। আমাদের ম্যাপটা আমরা একটু করে নিই। এই যে ম্যাপটাও আমরা দিয়ে দিয়েছি।
এখানে আমাদের সামনে কিন্তু রয়েছে ভোগড়া, আর ভোগড়া থেকে আমরা হাতের বামে চলে যাব। বামে চলে গেলে আমাদের হচ্ছে চন্দ্রা রোড। এই যে আমরা যেটা দেখিয়েছিলাম এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়, এই যে আমাদের হাতের ডানে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় ক্রস করলাম আমরা। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, সরাসরি চলে যাব ভোগড়ার উদ্দেশ্যে। আমাদের গাড়িতে কিন্তু দুইটা হর্ন রয়েছে, ঠিক আছে। পুলিশ যখন থাকবে তখন আমরা এটা ইউজ করব, আর পুলিশ যখন না থাকবে তখন আমরা এই হাইড্রোলিক হর্নটা ইউজ করব। কাউকে বলবেন না, ঠিক আছে। আজকে কিন্তু আমরা অনেক বড় একটা জার্নি করতেছি, গাজীপুর থেকে রংপুরে অনেকটা সময় লেগে যাবে যেতে, কিন্তু আমরা যেহেতু এটা ভিডিও করতেছি আর আপনাদেরকে বিরক্ত করব না, তার জন্য আমরা কিন্তু এটাকে অনেকটা শর্ট করে দিব, অনেক অনেক শর্ট করে শুধু মেইন মেইন পয়েন্ট যেগুলো রয়েছে, যেগুলো আপনারা উপভোগ করবেন সেই সব জিনিসই আপনাদেরকে দেখাবো। আমরা এখান থেকে হাতের বামে চলে যেতে হবে আমাদেরকে, ফুট ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে হচ্ছে, কারণ আমরা যেহেতু হাতের ডানে যাব। এই যে আমাদের ভোগড়া রোড, এখান থেকে আমরা সরাসরি চলে যাব চন্দ্রাতে। চলুন আমরা চন্দ্রাতে চলে যাই। ওকে, গাড়ি চালাতে চালাতে আমরা কিন্তু চলে এসেছি চন্দ্রাতে। আর এখানে দেখেন আমাদের ঘড়িতে কিন্তু সময় 8টা বেজে 53 মিনিট। আমরা 8টায় যাত্রা শুরু করেছিলাম, এখন প্রায় 53 মিনিট হয়ে গিয়েছে। আমরা চন্দ্রাতে চলে এসেছি। আর চন্দ্রাতে আমাদের কোনো যাত্রী নেই, আমাদের যাত্রী কিন্তু সব উঠে গিয়েছে। আমরা কোনো জায়গা থেকে কোনো যাত্রী নিব না, আমরা সরাসরি চলে যাব আমাদের রংপুরের উদ্দেশ্যে। এটা কিন্তু এখন গেট লক গাড়ি হয়ে গিয়েছে, আর আমরা কোনো জায়গা থেকে পোকো নিব না। চলুন আমরা চলে যাই। আর এখানে দেখেন অনেক গাড়ি দাঁড়িয়ে আছে চন্দ্রাতে, ভাই জ্যামে পড়ে দাঁড়িয়ে আছে যাত্রী নেওয়ার জন্য। আর আমাদের হানিফ যেহেতু একটা নামি দামি ব্র্যান্ড, আমরা কোনো জায়গা থেকেই কোনো ফাউল যাত্রী তুলব না। এখানে সাকুরা রয়েছে সামনে, ভাই আস্তে। এই সাকুরার জন্য ট্রাক আগে বের হয়ে গেছিল আরেকটুর জন্য, মদিনা কার্গো সার্ভিসের ট্রাকটা। এই তো সামনে সাকুরা। আর আমরা কিন্তু আস্তে আস্তে দিন দিন প্রো প্লেয়ার হয়ে যাচ্ছি। আমাদের ড্রাইভিং কিন্তু খুবই ভালো হচ্ছে। আমরা আগের ভিডিওগুলো ফলো করলে দেখতে পারবেন আমরা কিন্তু আগে প্রচুর অ্যাক্সিডেন্ট করতাম, এখন কিন্তু তেমন কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নেই আমাদের। আমাদের গাড়ি কিন্তু সম্পূর্ণ অক্ষত অবস্থায় গন্তব্যে পৌঁছায়। যাত্রীগুলো কিন্তু খুব ভালো ভালো কমেন্ট করে যে তারা খুব সুন্দর একটা জার্নি উপভোগ করেছে। আর এখানে সাকুরাকে ওভারটেক করতে পারতেছি না ভাই। এই যে হানিফ ছিল আমাদের হাতের বামে একটা।
আমরা কিন্তু চন্দ্রা পার হয়ে গিয়েছি। এখানে সোহাগের একটা গাড়ি রয়েছে। ভাই এটা তো স্লো কেন ভাই? এ সোহাগ, তেল নাই নাকি? ওকে, এখানে আমরা কিন্তু দুলতে দুলতে হানিফ পরিবহন নিয়ে চলে এসেছি এলেঙ্গাতে। আর এলেঙ্গাতে আমাদের কোনো যাত্রী নেই, কোনোখানেই কোনো যাত্রী নেই। আমরা এলেঙ্গাতে চলে এসেছি। এলেঙ্গার পরবর্তী স্টেশন কিন্তু রয়েছে কোড্ডা এবং এর পরে রয়েছে হাতিকুমরুল। এই দুইটা পার করার পরে আমরা হয়তোবা বগুড়াতে চলে যাব। ম্যাপ দেখতে হবে, ওটা ম্যাপটা একটু দেখে নেই। ম্যাপে হচ্ছে কোড্ডা, এরপরে হাতিকুমরুল, এরপরে হচ্ছে শেরপুর, এরপরে বগুড়া। ওকে, তো আমরা কিন্তু শেরপুর জেলাও পার হব। তো দেখতে থাকুন, আমরা কিন্তু এলেঙ্গাতে চলে এসেছি, কাছাকাছি প্রায় যে সামনে এলেঙ্গা দেখা যাচ্ছে। আর গাড়ির কিন্তু প্রচুর জ্যাম রয়েছে আজকে। ওকে, এখানে এশিয়া লাইনের একটা গাড়ি রয়েছে, এশিয়া লাইনটা মেবি আগে যাবে। আর আমাদের ফুয়েল কিন্তু সম্পূর্ণ ভরা রয়েছে, তাই আমাদের ফুয়েলেরও দরকার নেই। আরে ভাই সাইড দে না ভাই, এই যে এইভাবে আটকে রাখে এগুলো ভালো লাগে না। এই দেখেন, আগেও যাবে না পরেও যাবে না, দুই ভাই গল্প শুরু করছে। তা এই যে এশিয়া লাইন আগে বের হয়ে গেল। আমরা কিন্তু এলেঙ্গা ক্রস করলাম। ও ভাই সাফ, ভাই কিভাবে বেঁচে বেরোলাম ভাই, একবার চিন্তা করেন। এখানে অ্যাক্সিডেন্ট হলে একেবারে বিরাট একটা অ্যাক্সিডেন্ট হতো, গাড়ি উল্টে পাল্টে একেবারে সর্বনাশ হয়ে যেত। যাক, আমরা খুব সুন্দরভাবে বের হয়ে গিয়েছি। ওই যে বলেছিলাম না শুরুতে যে আমি হচ্ছে গিয়ে প্রো ড্রাইভার হয়ে গিয়েছি। চলেন আমরা চলে যাই হচ্ছে আমাদের যে কোড্ডা রয়েছে কোড্ডাতে। আর এখানে আরে সালা, আরে সালা, এরা লেন চেঞ্জ করতেছে ভাই কোনো ইন্ডিকেটর না দিয়ে। চিন্তা করা যায় রাস্তার অবস্থা কি হয়েছে ভাই, পুলিশ কি করে? ইন্ডিকেটর দেয় এইভাবে, ইন্ডিকেটর দিয়ে তারপর লেন চেঞ্জ কর। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি হাতিকুমরুলার। এখানে কিন্তু রাস্তার কাজ চলতেছে। দেখো হাতিকুমরুলে বাস্তবেই কিন্তু এরকম রাস্তার কাজ চলতেছে। এই যে দেখো রাস্তার ডানে বামে প্রচুর পরিমাণে কাজ চলতেছে। এই যে মেবি ফ্লাইওভার নির্মাণ হচ্ছে হাতিকুমরুলে কোনো। হাতিকুমরুলে যারা রয়েছে তারা অবশ্যই জানাবে যে কোনো ফ্লাইওভার নির্মাণ হচ্ছে কি না। আর এখানে দেখো এই যে জ্যামে পড়ে গেলাম ভাই, আসতে না আসতেই জ্যামে পড়ে গেলাম, মানে বিরাট একটা জ্যামে পড়েছি ভাই। আমি বেরোই যাই সেট দিয়ে।
একটু আমরা রং সাইড দিয়ে যাচ্ছি, যেহেতু আমাদেরকে গেমটা তাড়াতাড়ি শেষ করতে হবে, তাড়াতাড়ি রংপুরে পৌঁছাতে হবে। আর এখানে এই যে এই জ্যামের মধ্যে যদি বসে থাকতাম ভাই, তাহলে আজকে আর যাওয়া হতো না। এই যে দেখো এখানে কি জ্যামটা পড়েছে ভাই, মানে বেরোইতে তো ঝামেলা ভাই। আচ্ছা, আমাদেরকে এই দিক থেকে বেরোতে হবে। হ্যাঁ, এখান থেকে আমরা আবার একটা, ও ভাই, আমরা আবার একটা ইউটার্ন নিব। এখান থেকে এইদিকে ইউটার্ন নিব, এইদিকে ইউটার্ন নিয়ে এই তো হাতিকুমরুলে কিন্তু এরকম একটা গোল চত্বর রয়েছে। বাস্তবে রয়েছে কিনা আমি জানি না, আমি এখানে কখনো আসি নাই এর আগে। এই যে গাড়ি নিয়ে প্রথম আসলাম। তো হাতিকুমরুলে যারা রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে হাতিকুমরুলটা এরকম নাকি, এইভাবে এরকম ফ্লাইওভারের কাজ চলতেছে নাকি, তাও জানাবে। এই যে দেখো ফ্লাইওভারের কাজ কিন্তু চলমান রয়েছে। এই যে পিছনে দেখো রাস্তা হচ্ছে, আর এখানে এই যে ফ্লাইওভার একটা হয়ে গিয়েছে। এখানে এই যে আমরা ফ্লাইওভারের উপর দিয়েই যাচ্ছি। তো দেখতে থাকো, আমরা পরবর্তীতে চলে যাব বগুড়ার উদ্দেশ্যে, না সরাসরি শেরপুরের উদ্দেশ্যে। শেরপুরের পরে বগুড়া। রাস্তা কিন্তু অনেক বড় ভাই, তাই ছোট ছোট করে দিচ্ছি, don't mind. ওকে, আমরা হাতিকুমরুল থেকে সরাসরি শেরপুরে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে আমাদের এই গাজীপুর থেকে রংপুরের যাত্রাতে যাত্রা বিরতি দিব ওভি হাইওয়ে ইনে। আর আমাদের সামনে একটা কিন্তু হোটেল দেখা যাচ্ছে, খাবারের জন্য হোটেল, রেস্তোরাঁ। এটা কিন্তু হচ্ছে, দেখাই একটু, এটা হচ্ছে হানিফ ফুড ভিলেজ। হ্যাঁ, হানিফ ফুড ভিলেজ। তো এইখানেও আমাদের অনেক গাড়ি ব্রেক দেয়, বাট আমরা কিন্তু ব্রেক দিব না। যে আমাদের পাশে কিন্তু হানিফের আরেকটা গাড়ি রয়েছে। আমরা কিন্তু চলে যাব আমাদের ওভি হাইওয়ে ইনে, ওভি হাইওয়ে ইন, হ্যাঁ ওভি হাইওয়ে ইনে চলে যাব। এখানে আজকে আমরা আমাদের যাত্রা বিরতি দিব। এখানে আমরা আমাদের সাইডের রোডটাতে চলে গেলাম, যদিও এটা রং রুট, কিন্তু এখানে রাস্তার অবস্থা এই ফুড ভিলেজের সাথে রাস্তা এখনও মিলাতে পারে নাই, যার কারণে হচ্ছে আমাদেরকে এভাবে আসতে হলো। এই আস্তে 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 আয় ভাই, ওই তো স্লো করে দিয়েছে। আর এখানে দেখো হানিফের কিন্তু তিনটা গাড়ি রয়েছে, তিনটা গাড়ি কিন্তু উত্তরবঙ্গের গাড়ি। আমরা এটার পাশে গিয়ে দাঁড়াই। ওকে, আমরা চলে এসেছি ওভি হাইওয়ে ভিলাতে। আর এইখানে আজকে আমরা আমাদের যাত্রা বিরতি দিব। আমাদের যাত্রী ভাইয়েরা এখানে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে যাব বগুড়ার উদ্দেশ্যে। তো যাত্রা বিরতি 20 মিনিট, 20 মিনিট পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমাদের যাত্রা বিরতি কিন্তু শেষ। আমরা কিন্তু এখান থেকে বের হয়ে যাব আস্তে আস্তে। এখানে গাড়ি একটা রয়েছে, কিসের গাড়ি বুঝতে পারলাম না। আস্তে আমরা এখান থেকে সরাসরি এখন সোজা বের হয়ে যাব।
আমাদেরকে আবার ওই যে যেই জায়গা দিয়ে এসেছিলাম ওইখান দিয়ে আবার উঠতে হবে হাইওয়েতে। চলুন আমরা চলে যাই। আমাদের ডানে কিন্তু গাড়ি রয়েছে, এই যে স্লো। ওকে, আমরা ইন্ডিকেটর দিয়ে দিয়েছি যাতে কোনো গাড়ি এসে আমাদের মেরে না দেয়। আমাদের কিন্তু সবসময় গাড়ি মেরে দেয়। ওকে, আস্তে আস্তে বের হয়ে যাই এখান থেকে। আমরা কিন্তু রাস্তায় উঠে গিয়েছি। আর এখানে মেবি শাহআলী পরিবহন ছিল একটা। তো এরপরে আমাদের নেক্সট গন্তব্য কিন্তু হচ্ছে শেরপুরে। শেরপুরে গিয়ে তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে। আমরা কিন্তু হোটেল ব্রেকটা মাত্রই শেষ করলাম। চলো চলে যাই শেরপুরে। তো বন্ধুরা স্বাগতম তোমাদেরকে মেসার্স নাবিল ফিলিং স্টেশনে। আমরা কিন্তু এখানে রয়েছি তেল নেওয়ার জন্য। এটা কিন্তু নাবিল এন্টারপ্রাইজের নিজস্ব ফিলিং স্টেশন। আমরা এখান থেকে আজকে তেল নিয়ে নিচ্ছি। তেল নেওয়া শেষ, আমরা কিন্তু এখন এখান থেকে বের হয়ে যাব। চলো বের হয়ে যাই। ওকে, এই দেখো নাবিলের অনেক গাড়ি রয়েছে এখানে। আর আমাদেরকে এখান থেকে এখন আমরা কিভাবে ওই রোডে যাবো ভাই? ফিলিং স্টেশনে তো ঢুকলাম, এখন এখান থেকে বেরোবো কেমন ওই রোডে? এই যে মনে হয় একটা জায়গা রয়েছে নাকি? আরে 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 সালা, রং সাইডে চলে আসতে হলো। ওকে, আমরা রাইট সাইডে গিয়ে তোমাদের সাথে দেখা করতেছি, ওয়েট। ওকে, আমরা কিন্তু চলে এসেছি রাইট সাইডে। আর আমাদের সামনে কিন্তু শেরপুর। আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি। আমরা এই যে মোড়টা রয়েছে, এই মোড়টা পার করলে কিন্তু আমাদের শেরপুর জেলা। শেরপুরে যারা রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে শেরপুর জেলাটা এমন নাকি, এভাবে মোড় রয়েছে নাকি, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভাই তোমাদের শেরপুরে এসেছি অনেক কষ্ট করে সেই গাজীপুর থেকে, সেই হিসাবে একটা লাইক অবশ্যই দিয়ে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা শেরপুরে রয়েছে বিশেষ করে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা শেরপুরের নাকি, শেরপুরে যারা রয়েছে আর কি। এই যে শেরপুর জেলা, এখানে জনতা ব্যাংক রয়েছে, অনেক অনেক দোকানপাট রয়েছে, তরমুজ রয়েছে। ভাই এখানে তরমুজের ব্যবসা মনে হয় প্রচুর দামে, পুরো দামে চলতেছে ভাই। দেখো সব জায়গায় তরমুজ তরমুজ তরমুজ। আমরা শেরপুর পার হয়ে গেছি। এখানে সামনে মনে হয় একটা ফুট ওভার ব্রিজ রয়েছে, হ্যাঁ ফুট ওভার ব্রিজ, সেটাও ক্রস করে ফেললাম। এখন আমাদের নেক্সট গন্তব্য কিন্তু বগুড়া। আমরা চলে যাচ্ছি সরাসরি বগুড়াতে, বগুড়ার দই খাওয়ার জন্য। চলো চলে যাই।
এখানে আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি বগুড়াতে, আর এখান থেকে আমরা সোজা চলে যাব। ম্যাপে দেখাচ্ছে আমাদেরকে হাতের বামে যেতে হবে, কিন্তু আমরা ভাই একটু পাকনা, তাই আমরা সোজা চলে যাব। এই যে পাকনামি করে সোজা চলে গেলাম। এখন আমাকে বলো ভাই, আমি এখান থেকে এই রোডে কিভাবে যাব ভাই? পাকনামি করে তো সোজা গেলাম, এখন তো আমি রং সাইডে চালাচ্ছি ভাই। দেখো আমি কিন্তু রং সাইডে চালাচ্ছি ভাই। ও ভাই, একটু ফাঁকা পেলেও আমি ওই সাইডে চলে যাব। এটা মনে হচ্ছে বগুড়ার বাস টার্মিনাল, ওইটা আমি একটু দেখে নেই। হ্যাঁ, এটা হচ্ছে বগুড়ার বাস টার্মিনাল। এই যে হানিফ এন্টারপ্রাইজের কাউন্টার রয়েছে এখানে সামনে। এখানে দেখো ভাই, বিমান বাহিনীর বিমান দেওয়া রয়েছে ভাই, বিমান উঠতেছে দেখো। এটাও মেবি বগুড়াতে রয়েছে, কমেন্ট করে জানাবে যে এরকম কোনো গোল চত্বর রয়েছে কিনা যেখানে বিমান বাহিনীর বিমান দেওয়া রয়েছে। এই যে দেখো বিমান উঠতেছে রীতিমতো ভাই। আর আমরা কি উল্টা পথে চলে গেলাম নাকি? ওয়েট, ম্যাপটা একবার দেখে নেই। না, আমাদেরকে সোজাই যেতে হবে। চলো আমরা সোজা চলে যাচ্ছি। আরে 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 আরে, গাড়িওয়ালা কি মদ খেয়ে ড্রাইভিং করতেছিল নাকি ভাই? চলো আমরা চলে যাই, এইসব ছোটখাটো অ্যাক্সিডেন্ট আমরা ভুলে যাই। চলে যাচ্ছি পীরগঞ্জের উদ্দেশ্যে। ওকে বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি রংপুরের কাছাকাছি। ভিডিও বড় হয়ে যাবে বিধায় তোমাদেরকে পীরগঞ্জটা দেখাইনি, কিন্তু আমরা কিন্তু চলে এসেছি রংপুরের। আমি চেয়েছি রংপুরের কিছু কিছু স্পেসিফিক লোকেশন রয়েছে সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য। এই কারণে আমরা এইখানে পীরগঞ্জটা কেটে দিয়ে আমরা রংপুরে চলে এসেছি। এখানে দেখো এই যে একটা চত্বর রয়েছে, তিন রাস্তার মোড় বলে এটাকে। এরপরে আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে।
এই দেখো গাড়ি, আর এখানে যে অ্যাডভার্টিজমেন্ট রয়েছে, কিসের এটা বলতে পারলাম না, কোনো একটা জুসের হয়তোবা, জুসের অ্যাডভার্টিজমেন্ট। আর এরপরেই কিন্তু আমরা রংপুর সিটিতে ঢুকে গেলাম। এখানে এই অ্যাডভার্টিজমেন্ট দেখার মাধ্যমে বা এই মোড়টা পার হওয়ার মাধ্যমে কিন্তু রংপুর সিটিতে ঢুকে গেলাম। এই রংপুর সিটিতে অনেক কিছু রয়েছে ভাই, অনেক কিছু। রংপুর সিটিটাকে একদম নিজেদের মতো করে সাজিয়েছে এমবিডি ডেভেলপাররা। এই দেখো স্পিডের অ্যাডভার্টিজমেন্ট রয়েছে। ওকে ওকে, সামনে আমরা এটা একটা বিট ক্রস করলাম, আরও একটা বিট রয়েছে, সেটাও ক্রস করে ফেলেছি। গাড়ির গতিটা কমিয়ে দিই নাকি? এখানে আরও একটা রয়েছে। ও ভাই, এটা রেল লাইন ছিল, সেটাও ক্রস করে ফেলেছি। আর এখানে রংপুরে আমাদের সাথে সাথে কিন্তু ইউনিকও ঢুকেছে। এই যে ইউনিক, দেখো, সাইড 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 সাইড, আরে এই যে দেখো রংপুরের আভাস, এই যে বিআরটিসির গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে। আর বঙ্গবন্ধু টানেলের ফেস্টুন রয়েছে, অ্যাডভার্টিজমেন্ট যেটা। এই যে সামনে ইউনিক রয়েছে, এটা কি আসলে ইউনিক? হ্যাঁ, এটা ইউনিকই। ভাই ইউনিক ওভারটেক করতেছে ট্রাকে, ভাই আমরা ওভারটেক করবো, ওয়েট। ওকে, না না, ইউনিক এখন গতি বাড়িয়ে দিয়েছে, ট্রাককে ওভারটেক করে ফেলেছে। আমরা এই ট্রাকটাকে একটু চাপ দিয়ে দিই নাকি? হ্যাঁ, এখানে সামনে আরেকটা ট্রাক রয়েছে। ভাই আগে যান, এলে পিছনে যা, কিছু একটা কর। ট্রাকও ছাড়বে না, ইউনিকও ছাড়বে না ভাই, আমরা পিছন পিছনে যাই। এখানে দেখো এই যে দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের ব্যানার দেখা যাচ্ছে। আমরা কিন্তু রংপুর সিটিতে চলে এসেছি। আর এখানে এই যে রংপুর সিটি বাস টার্মিনাল, আমরা কিন্তু এই বাস টার্মিনালে ঢুকে যাব। এই যে বাস টার্মিনাল দেখো, রংপুর সিটি কেন্দ্রীয় বাস টার্মিনাল, আমরা এখানেই ঢুকে যাব। আমরা ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি। আজকে আমরা আমাদের যাত্রী ভাইদেরকে এই কেন্দ্রীয় বাস টার্মিনালে নামাবো। নামানোর পরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ওয়েট। ওকে, আমরা আমাদের যাত্রা এখানেই শেষ করতেছি। দেখো এই যে রংপুর সিটি কেন্দ্রীয় বাস টার্মিনাল, ভাই সেই লাগতেছে ভাই, সেই। তো এখানে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের যাত্রী ভাইয়েরা নেমে যাক, ততক্ষণ আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো আমরা যদি রংপুর থেকে সরাসরি সামনের দিকে চলে যাই, একটু সামনের দিকে চলে গেলে যেটা বলেছিলাম তোমাদেরকে আর কি, যে রংপুরে আমরা রংপুর যেই ক্যান্টনমেন্টটা রয়েছে সেটা দেখাবো। এখানে নাকি না, আরেকটু সামনে, ওকে আরেকটু সামনে যেতে হবে আমাদেরকে। এখানেও না, আর একটু সামনে, এখানে নাকি, ওকে আমরা চলে এসেছি। এই দেখো তোমাদেরকে একটু সুন্দরভাবে দেখাই এটাকে। এই যে রংপুরে যে সেনানিবাসটা রয়েছে, বীর উত্তম শহীদ মান্নান তোরণ রংপুর সেনানিবাস, আমরা কিন্তু সেইখানে রয়েছি। এই যে রংপুর সেনানিবাসের সামনে রয়েছি। ভাই এরকম রংপুরে mbd map অনেক অনেক সুন্দর জায়গা রয়েছে রংপুরের। তো তোমরা যারা mbd map খেলবে তারা অবশ্যই রংপুরে আসবে, এসে দেখবে এরকম অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো আমরা চলে যাই আমাদের গাড়ির কাছাকাছি। আমরা আমাদের যাত্রা এখানে শেষ করতেছি। আর গেমিং FFN ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই এভাবে ভাইয়ের মতো করে কমেন্ট করবে কোন জেলায় যাব, কোথায় যাব, তার জন্য আমি অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দিব এবং তোমাদেরকে ডেডিকেটেড করে ভিডিও বানিয়ে আপলোড করব। তো আমরা কিন্তু আমাদের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ গেমিং FFN ভাইকে আপনার মূল্যবান কমেন্টের জন্য। আপনার কমেন্টের জন্য কিন্তু আমরা আজকে গাজীপুর থেকে সরাসরি চলে এসেছি রংপুরে। আর তোমরা যারা আমাদেরকে দেখতেছো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে আমরা কোথা থেকে কোথায় যাব। আমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন জেলাতে যাই। তো তোমাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমরা তোমাদের জেলাতে যাব। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকনটা চাপ দিয়ে দিবে যাতে পরবর্তী ভিডিওর আপডেট সম্পূর্ণ তোমাদের ফোনে চলে যায় সবার আগে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, পরিবারের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।